একজন ভাই শুইয়া শুইয়া রহস্যভাবে বলিতেছেন, যেন ঈশ্বরের অদর্শনে বড়ই কাতর হয়েছেন, ওরে আমায় একখানা ছুরি এনে দে রে, আর কাজ নাই, আর যন্ত্রণা সহ্য হয় না। নরেন্দ্র গম্ভীরভাবে, ওইখানে আছে, হাত বাড়িয়ে নে। সকলের হাস্য। প্রসন্নের কথা আবার হইতে লাগিল। নরেন্দ্র, এখানেও মায়া? তবে আর সন্ন্যাস কেন? রাখাল, মুক্তি ও তাহার সাধন। সেই বইখানিতে আছে সন্ন্যাসীদের একসঙ্গে থাকা ভালো নয়, সন্ন্যাসী নগরের কথা আছে। শশী, আমি সন্ন্যাস ফন্যাস মানি না, আমার অগম্য স্থান নেই, এমন জায়গা নাই যেখানে আমি থাকতে পারি না। ভবনাথের কথা পড়িল। ভবনাথ স্ত্রীর সংকটাপন্ন পীড়া হইয়াছিল। নরেন্দ্র রাখালের প্রতি, ভবনাথের মাকটা বুঝি বেঁচেছে, তাই সে ফুর্তি করে দক্ষিণেশ্বর বেড়াতে গেছিল। কাঁকুরগাছির বাগানের কথা হইল, রাম মন্দির করিবেন। নরেন্দ্র রাখালের প্রতি, রামবাবু মাস্টার মহাশয়কে একজন ট্রাস্টি করেছেন। মাস্টার রাখালের প্রতি, কই আমি তো কিছু জানি না। সন্ধ্যা হইল, ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘরে শশী ধূনা দিলেন। অন্যান্য ঘরের যত ঠাকুরের পট ছিল সেখানে ধূনা দিলেন ও মধুর স্বরে নাম করিতে করিতে প্রণাম করিলেন। এইবার আরতি হইতেছে। মঠের ভাইরা অন্যান্য ভক্তেরা সকলে করজোড়ে দাঁড়াইয়া আরতি করিতেছেন। কাসর ঘণ্টা বাজিতেছে, ভক্তেরা সমস্বরে আরতির সেই গান সঙ্গে সঙ্গে গাহিতেছেন, জয় শিব ওঙ্কার ভজ শিব ওঙ্কার ব্রহ্মা বিষ্ণু সদাশিব হর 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 মহাদেব, জয় ঠাকুর।